মুক্তি পাওয়ার উপায় নেই। এটা করে দিলাম, বাবা পেয়ে গেলাম, চলে গেল, ওটা তার পুরো বডিটাই হলো পচা।
শান্তিতে নোবেল জয়ের মাধ্যমে বিশ্বকে বাংলাদেশ চিনিয়েছেন প্রফেসর ডক্টর Muhammad Yunus. শান্তির পতাকা হাতে নিয়েই দেশের মসনদে বসেছেন তিনি। সাধারণ মানুষও মন থেকে করতালি দিয়ে স্বাগত জানিয়েছেন তাকে। রাষ্ট্রনায়ক হিসেবে ইউনূসের কাছে অন্যতম প্রত্যাশা হল তার হাত ধরেই দেশ আচ্ছাদিত হবে শান্তির চাদরে। এরই মধ্যে নির্দেশনাও পেয়েছে 18 কোটি জনতা। রাষ্ট্রনায়ক হয়েও ইউনূস যেন জনতার সাথে মিলেমিশে থাকতে চান, এর প্রমাণ ভিআইপি প্রোটোকল এড়িয়ে চলা। বিষয়টি স্পষ্ট হয় 11ই আগস্ট। সেদিন ঢাকা যখন যানজটে স্থবির, তখন ডক্টর ইউনূসের গাড়ি রাজধানী হ্যান্ডবল স্টেডিয়াম সংলগ্ন বলচত্বর এলাকায়। বিধান অনুযায়ী রাষ্ট্রনায়কের গাড়ি বহর চলাচলের সময় সড়কের এক পাশ খালি করার নিয়ম রয়েছে, কিন্তু সেটি হতে দেননি অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রধান উপদেষ্টা। জনসাধারণকে ভোগান্তিতে ফেলে স্বার্থপরের মতো সাই করে গাড়ি হাঁকিয়ে গন্তব্যে চলে যাননি, বরং তিনিও যেন জনতার কাতারে এসে দাঁড়ান। যানজটে বসে থাকেন দীর্ঘ সময়, জ্যামমুক্ত হলে সাধারণ মানুষের মতোই গন্তব্যের দিকে রওনা দেন। এমন দৃশ্য এর আগে দেখেনি ঢাকাবাসী। ডক্টর ইউনুস এমন বিরল ঘটনার জন্ম দিয়ে সাধারণ মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন। সবার এক কথা, এমন মানবিক হৃদয়ের ব্যক্তিত্বই দেশের উপযুক্ত রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্যতা রাখেন। নিন্দুকদের ভুল ভাঙিয়ে দেই আরেকটি ঘটনা উল্লেখ করে। শপথ নেওয়ার পরেই ডক্টর ইউনুস চলে যান রংপুরে, যেখানে প্রথম মেধা শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। শিক্ষার্থীদের সঙ্গে একটি মতবিনিময় সভায়ও অংশগ্রহণ নেন, সেখানেও নজির স্থাপন করেন। মতবিনিময় সভায় ইউনূসের জন্য রাজকীয় চেয়ার পাতা ছিল, কিন্তু সবাইকে অবাক করে তিনি টেনে নেন সাধারণ একটি চেয়ার। মসনদ ছেড়ে সাধারণের আসনে সামিল হওয়া এই ঘটনা দিয়েও সাধারণের মন ছুঁয়েছেন তিনি। তাই দেখে অনেকের ভাবনা তিনিই পারেন দেশকে সঠিক পথে এগিয়ে নিতে। কিন্তু জানেন কি, শুধু রাষ্ট্রনায়ক হিসেবেই নন, একজন স্বামী হিসেবেও ভীষণ দায়িত্বশীল তিনি। ডক্টর মুহাম্মদ ইউনূসের স্ত্রী আফরোজী ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। তবে এখন তিনি ডিমেনশিয়া রোগে আক্রান্ত। এই রোগে রোগীর স্মৃতিশক্তি লোপ পায়, পরিচিত দূরে চিনতে পারেন না, ভুলে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পায়, এমনকি সকালে কি খেয়েছেন দুপুরে সেটা বলতে পারেন না। ডক্টর ইউনূসের স্ত্রীরও একই দশা, স্বামীকে ছাড়া আর কাউকে চেনেন না তিনি। এই অবস্থায় স্ত্রীর সেবা যত্নের দায়িত্ব তিনি মাথায় পেতে নিয়েছেন। যে মানুষটির এটা ওটা এগিয়ে দেওয়ার জন্য শত শত মানুষ কর্মরত, সেই ইউনূস স্ত্রীকে খাওয়া দাওয়া, বিছানায় নেওয়া, টয়লেটে নেওয়ার দায়িত্ব নিজেই পালন করে থাকেন। এর থেকে স্পষ্ট ঘরে বাইরে সর্বত্রই দায়িত্বশীল ডক্টর ইউনুস। আজকাল অনেকেই তথাকথিত নারী জাগরণের অগ্রদূতের তকমা লাগিয়ে ঘোরেন, অথচ জনাব ইউনুস যুদ্ধ পরবর্তী সময় থেকে ক্ষুদ্র ঋণ প্রকল্পের মাধ্যমে নীরবে নারীদের শক্তি ও সাহস জুগিয়ে যাচ্ছেন স্বাবলম্বী হতে। একই সঙ্গে দারিদ্র্য দূরীকরণেও রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। মানুষের কল্যাণে কাজ করছে ডক্টর ইউনূসের হাতে গড়া 7টি প্রতিষ্ঠান। এগুলো হলো গ্রামীণ টেলিকম, গ্রামীণ কল্যাণ, গ্রামীণ ফান্ড, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী এবং গ্রামীণ শক্তি। জানলে অবাক হবেন, এসব প্রতিষ্ঠানের একটিও নিজের স্বার্থে গড়ে তোলেননি ডক্টর ইউনুস। এমনকি এখান থেকে একটি টাকাও বেতন ভাতা নেননি তিনি। শুধুমাত্র দেশের সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়ন ও কল্যাণের কথা চিন্তা করেই এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করিয়েছেন তিনি। সদস্যদের অনুদানে এই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম পরিচালিত হয়। এখান থেকে প্রাপ্য লভ্যাংশ ব্যবহার করা হয় সমাজের বিভিন্ন কল্যাণমূলক কাজে। অতএব এটা স্পষ্ট যে ডক্টর ইউনুস নিতে আসেনি, বরং দেশকে দু হাত ভরে দিতে এসেছে। নিতে চাইলে তো নিজের হাতে গড়া প্রতিষ্ঠানের টাকা মানুষের কল্যাণে ব্যয় করতেন না, হয়ে উঠতে পারতেন না শান্তির দূত। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।